বন্ধুরা, আমি দীপু, আপনারা দেখছেন Dipu Pakhir Duniya। আশা করি আপনারা ভালো আছেন, ভালো আছে আপনার লফটের এবং খাঁচার পাখিগুলো। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হলো যে পায়রার ডিম চালা, অর্থাৎ যেটা ফস্টারিং বলা হয়। আমরা পায়রার ডিম কম বেশি ফস্টারিং করে থাকি, বিশেষ করে দামি পায়রা যেগুলো হয়, ধরুন শ্যালো, ফ্রিলব্যাক, শোকিং, তারপরে হ্যাঙ্গেরিয়ান, বিভিন্ন দামি দামি যে পায়রাগুলো আছে সে পায়রার ডিমগুলো আমরা সাধারণত চেলে থাকি বা ফস্টারিং করে থাকি। এই চালা বা ফস্টারিং করতে গেলে কিছু দিক আপনাদের খেয়াল রাখতে হবে। বিশেষ করে যারা নতুন ফেন্সি পায়রা করছেন, ভালো ভালো দামি পায়রাদের আছে, তারাও ব্যাপারটা সহজে বুঝতে পারেন না যে ফস্টারিং ব্যাপারটা কি আর ফস্টারিং করতে গেলে কোন কোন দিক আপনাদের লক্ষ্য রাখতে হবে। আমি ফস্টারিং করতে গিয়ে প্র্যাকটিক্যালি যেসব বিষয়ে আমি সমস্যার সম্মুখীন হয়েছি সেই বিষয়গুলো আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আপনারা তাই মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের একটা সুস্পষ্ট ধারণা হয়ে যাবে যে পায়রার ডিম কিভাবে ফস্টারিং করবেন বা পরিবর্তন করবেন। এবার আসি ফস্টারিং বা পায়রার ডিম চালার ব্যাপারটা কি। ধরুন আমার একটা ফেন্সি পায়রা অর্থাৎ শ্যালো বা ফিলব্যাক ডিম পেড়েছে, ওই ডিমটা আমি অন্য পায়রার ডিমের সঙ্গে চেলে দেব। অর্থাৎ আমার ওই শ্যালো যে পায়রাটা ডিম পেড়েছে ওই ডিমটাকে অন্য একটা পায়রার যে ডিম পেড়েছে তার ডিমের সঙ্গে চেঞ্জ করে দেবো। এটাকে বলে ফস্টারিং করা। অর্থাৎ ধরুন আমার শ্যালো পায়রাটা ডিম পেড়েছে, আর সেই শ্যালো পায়রার ডিমটা আমি একটা সিরাজ পায়রার ডিম পেড়েছে তার সঙ্গে চেঞ্জ করে ফেললাম। আপনারা দুটো কাজ করতে পারেন, ওই যে সিরাজ পায়রার ডিমটা আপনারা অন্য কোথাও দিয়ে দিতে পারেন অথবা ফেলে দিতে পারেন, আর ওই শ্যালো পায়রার ডিমটা সিরাজ পায়রার নিচে ডিমটা দিয়ে দিতে পারেন। এটা হচ্ছে ফস্টারিং বা ডিম চালা বলে। এর কিছু নিয়ম রয়েছে, শুধু ডিম চেলে দিলেই হবে না। ধরুন আমার শ্যালো পায়রা ডিম পেড়েছে, আমি গিয়ে দেখা গেল আমার সিরাজ বাড়িতে পায়রা আছে, তারাও ডিম পেড়েছে, তাদের ডিমের সঙ্গে আমি পরিবর্তন করে দিলাম, অর্থাৎ সিরাজের ডিমটা ফেলে দিয়ে আমি আমার শ্যালো পায়রার ডিমটা দিয়ে দিলাম। এটা করলে কিন্তু আপনার ফস্টারিংটা কমপ্লিট হলো না, আপনি কিন্তু সমস্যায় পড়বেন। তাহলে কি করতে হবে? ফস্টারিং করতে গেলে আপনাকে মাথায় রাখতে হবে, ধরুন আমার শ্যালো পায়রা ডিম পাড়া শেষ করেছে আজকে, আপনাকে খুঁজতে হবে আপনার ঘরে অন্য কোন পায়রা আছে তারাও ঠিক টাইম মতো ডিম পেড়েছে, অর্থাৎ 1 থেকে 2 দিনের মধ্যে তারাও ডিম পাড়া কমপ্লিট করেছে, ঠিক সেই ধরনের পায়রাকে আপনার খুঁজতে হবে। অর্থাৎ ধরুন আপনার ঘরে চিলে পায়রা ডিম পেড়েছে, সিরাজ পায়রা ডিম পেড়েছে, লোটন পায়রা ডিম পেড়েছে, এরাও ডিমে আছে, তার সঙ্গে আপনার ফিলবাগ বা শ্যালো পায়রাও ডিম পেড়েছে। এবার আপনি দেখতে হবে যে শ্যালো পায়রার ডিমটাকে আপনি ফস্টারিং করবেন।
আমার শ্যালো যে পায়রা জোড়া আছে তার ডিমটাকে আমি ফস্টারিং করব। সেটা করতে গেলে কি করতে হবে, আমাকে দেখতে হবে ওই যে আমার সিরাজ পায়রা ডিম পেড়েছে, চিলে পায়রা ডিম পেড়েছে, নতুন পায়রা ডিম পেড়েছে, কোন পায়রাটা খুব রিসেন্ট ডিম পেড়েছে। অর্থাৎ আমার শ্যালো পায়রাটা ধরুন আজকে ডিম পাড়া শেষ করেছে, ঠিক ওরকম একদিন আগে বা দুদিন আগে কোন পায়রা জোড়াটা ডিম পাড়া শেষ করেছে, সেরকম পায়রাকে আপনার চুজ করতে হবে। অর্থাৎ 3 থেকে 4 দিন আগে যারা ডিম পেড়েছে তাদের সঙ্গে কিন্তু ডিমটা চেয়ে দিলে হবে না, ডিমটা চাললে কিন্তু বিপদে পড়ে যাবে। ঠিক 1 থেকে 2 দিন, এর বেশি নয়। ধরুন আজকে 14 তারিখ, 14 তারিখে আমার শ্যালো পায়রা একটা ডিম পাড়া কমপ্লিট করেছে। এইবার ওই ডিমটাকে আমি চালবো। আমাকে খেয়াল রাখতে হবে 13 তারিখ 12 তারিখের মধ্যে অন্য কোন পায়রা ডিম পাড়া কমপ্লিট করেছে। সেম ডেট হলে তো খুবই ভালো, কিন্তু সেম ডেট সবসময় পাওয়া যায় না। আপনাকে এটাই খেয়াল রাখতে হবে 12 কিংবা 13 তারিখে ডিম পাড়া কমপ্লিট করেছে যে পায়রা জোড়াটা, ঠিক সেই পায়রা জোড়া নিতে আপনার শ্যালো পায়রার ডিমটা দিতে হবে, তাহলে কিন্তু সঠিক ফস্টারিংটা হবে। এবার শুধু ফস্টারিং জন্য ডিমটা দিলেই হবে না, আপনাকে দেখতে হবে আপনার দেখা গেল আপনি একটা শোকিং এর বাচ্চা, শোকিং এর ডিম আপনি একটা চিড়ে পায়রা নিচে দিয়ে দিলেন, তারা কিন্তু সহজে মানুষ করতে পারবে না। অর্থাৎ আপনার পায়রার যেরকম সাইজ থাকবে ঠিক সেই অনুযায়ী আপনাকে পায়রা চুজ করতে হবে ফস্টারিং এর জন্য। যদি আপনার ধরুন কোনো শার্টিং পায়রা, শার্টিং পায়রার ডিম আপনি চেড়ে দিলেন কোনো সিরাজ পায়রার ডিমের সঙ্গে, তাহলে কিন্তু ম্যাচ করবে না। শার্টিং পায়রা বয়সে এবং হাইট ওয়েট সাইজে অনেক ছোট সিরাজ পায়রার থেকে, তখন কিন্তু ওই বাচ্চা বড় করতে সিরাজ পায়রা অনেক সমস্যা হবে। সিরাজ পায়রা যখন আপনার ফিডিং করাবে তখন কিন্তু আপনার শার্টিং পায়রার বাচ্চার অনেক ক্ষতি হবে। তাই কিন্তু আপনাকে সঠিক জোড়া চুজ করতে হবে। যেরকম সাইজের পায়রার ডিম আপনি চালবেন ঠিক সেই সাইজের পায়রার সঙ্গে আপনাকে চালতে হবে। অর্থাৎ আমি যদি লোটন পায়রার ডিম চালি তাহলে সিরাজের সঙ্গে আমি করতে পারি, অথবা শ্যালো পায়রার ডিম আমি যদি চালি সিরাজের সঙ্গে করতে পারি, কিংবা কালো চিলের সঙ্গে করতে পারি, সুন্দরীর সঙ্গে করতে পারি। এইগুলোর সঙ্গে কিন্তু আমরা ফস্টারিং করতে পারি। শার্টিং পায়রার ডিম যদি আমাকে চালতে হয় তাহলে কিন্তু আমি মুক্তির সঙ্গে পেয়ার করতে পারি, অর্থাৎ মুক্তি যে ডিম পারবে মুক্তি পায়রা, তার ডিমের সঙ্গে আমি শার্টিং পায়রার ডিমটাকে চেলে দিতে পারি। এটা করলে কিন্তু আপনার সঠিক চালা হবে। আর আমি যেখানে ফস্টারিং করছি সেদিক থেকে খেয়াল রাখতে হবে তারা ঠিকমতো ডিম বাচ্চা খাইয়ে বড় করে কিনা। শুধু ফস্টারিং করে দিলেই হবে না, আমাকে জানতে হবে আগে আমি যার সঙ্গে ফস্টারিং করছি বা যে পেয়ারের সঙ্গে ফস্টারিং করছি সেই পেয়ারের সঠিকভাবে ওরা ডিম বাচ্চা তোলে কিনা। যদি সঠিকভাবে ডিম বাচ্চা তোলে তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা নেই, আপনি ডিম তুলে দিতে পারেন। ঠিক 17 দিন পর থেকে ওরা ডিম ফুটবে এবং ডিম বাচ্চা কিন্তু বড় করবে।
এবার বলি, ধরুন আপনি 4 দিন আগে ডিম পেড়েছে এমন একটা পেয়ারের সঙ্গে আপনার ডিমটাকে চেলে দিলেন, তাহলে কি হবে, ঠিক আপনার ধরুন 14 তারিখে ডিম পেড়েছে শ্যালো পায়রাটা, ওই পায়রার ডিমটা আপনি 10 তারিখে ডিম পেড়েছে সিরাজ পায়রার সঙ্গে এক্সচেঞ্জ করে দিলেন, ডিমটাকে আপনি ফাস্টারিং করলেন। তাহলে সিরাজ পায়রাটা কি হবে, ওরা 10 তারিখ থেকে ডিমে বসে আছে, ওরা ঠিক 17 দিনের মাথায়, 17 থেকে 18 দিনের মাথায় ডিম ছেড়ে উঠে যাবে। তাহলে কিন্তু আপনার ডিমটা পুরোপুরি ফাস্টারিং হলো না, বা ডিমটা কিন্তু ফুটে বাচ্চা বের হতে এখনো কিন্তু আপনার 3-4 দিন সময় লাগবে। তখন কিন্তু আপনার ডিমটা ফাস্টার মানে ডিম থেকে বাচ্চা বের করাটা আপনার ক্ষেত্রে টাফ হয়ে যাবে। সেই জন্য আমি বলছি আপনার ডিম কিন্তু ঠিক ভেবে চিন্তে ফস্টারিং করতে হবে, অর্থাৎ ডিমটাকে চালতে হবে। আমার ডিম যদি 14 তারিখে করা শেষ হয়, ঠিক আমি 13 কিংবা 12 কিংবা 14 এর মধ্যে আমি যারা ডিম পেড়েছে তাদের সঙ্গে ডিমটা চালতে হবে। এবং তার সঙ্গে কি খেয়াল রাখতে হবে না, হাইট ওয়েট, অর্থাৎ আমার যে পায়রার ডিমটা আমি চালছি, যে পায়রার সঙ্গে আমি এক্সচেঞ্জ করছি সেই পায়রার যেন হাইট ওয়েট চেহারা ছবি কিছুটা সিমিলার থাকে, তাহলে কিন্তু আপনি সাকসেসফুলি ডিমটাকে চেলে সন্তুষ্ট হবেন এবং তারা খুব ভালোভাবে ডিম বাচ্চাটাকে বড় করবেন। এবার আসি, যারা নতুন তারা বুঝতে পারেন না, দাদা আমি ধরুন শ্যালো পায়রার ডিমটাকে চেলে দিলাম, কিন্তু শ্যালো পায়রা যদি আবার সমস্যা হয়, আবার যদি ডিমে এসে যায়, তাহলে কিন্তু সমস্যা। ডিম পাড়ার পরপরই যদি আবার ডিম পেড়ে দেয়, ধরুন আমি ডিমটাকে শ্যালো পায়রার কাছ থেকে কিংবা ফিলব্যাক পায়রার কাছ থেকে ডিমটা চেলে দিলাম, ওরা কিন্তু ডিম শূন্য হয়ে গেল, ওরা কিন্তু আবার মিটিং করবে, করে আবার 5, 7, 8 দিন 10 দিনের মধ্যে আবার ডিম পেড়ে দেবে, এতে কিন্তু পায়রার ভীষণ ক্ষতি হবে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে যেটা আমি করি, আমি যেটা করি, দেখতে পাচ্ছেন এই যে সরা, এই সরায় আমি ডিম পায়রায় বাচ্চা করাই। এই যে এরকম সরাটা ডিম পারবে দুটো, এরকম দুটো ডিম পারবে। এই দুটো ডিম কিন্তু আমার প্লাস্টিকের ডিম, আপনারা বাজারে প্লাস্টিকের ডিম পেয়ে যাবেন। এই দুটো ডিম কিন্তু প্লাস্টিকের ডিম, এরকম ডিম কিনে নিয়ে আসবেন। ধরুন আপনার ফিলব্যাক পায়রা ডিম করেছে, সেই ডিম দুটোকে আপনি চেলে দিলেন। ধরুন আপনার সুন্দরী পায়রার সঙ্গে সুন্দরী পায়রার ডিম দুটো ফেলে দিলেন, তাকে কি করলেন, ফিলব্যাক পায়রা ডিম দুটো দিয়ে দিলেন। আর ফিলব্যাক পায়রা যেখানে বসেছিল ঠিক সেই সরার মধ্যে এরকম প্লাস্টিকের ডিম দিয়ে দিলেন। তাহলে কিন্তু আপনি 17 থেকে 18 দিন ওরা ডিম পারবে না, এটা কিন্তু আর নতুন করে ডিম পাড়ার কোনো ইচ্ছা আসবে না, ওরা নিচের ডিম মনে করে ওরা 17 থেকে 18 দিন তা দেবে। আর এদিকে আপনার ওই যে ডিমটা আপনি চেলে দিয়েছেন তারা কিন্তু 17 থেকে 18 দিন পর ডিম ফুটে বাচ্চা করে তারা বড় করে দেবে। এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফ্যান্সি পায়রা অর্থাৎ দামি যে পায়রা তাদের রেস্ট করাতে পারেন।
এতে কিন্তু খুব ভালো হয়। বিশেষ করে আমরা যারা অনেকদিন ধরে পায়রা পুষছি তারা জানি ফ্যান্সি পায়রা যারা দামি পায়রাগুলো হয়, হ্যাঙ্গেরিয়ান বলুন, শৌখিন বলুন, ফিলব্যাক বলুন, শ্যালো বলুন, বিভিন্ন যে নামি দামি যে পায়রাগুলো আছে তারা কিন্তু বাচ্চা সহজে মানুষ করে না বা বড় করে না, সেজন্য আমাদের ডিমটাকে ফস্টারিং করতে হয়। তাহলে ব্যাপারটা বুঝতে পারলেন কীভাবে ফস্টারিং করবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের বোঝাতে পারলাম পায়রার ডিম কীভাবে ফস্টারিং করতে হয়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কথা হবে আগামী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।